আসসালামু আলাইকুম। সারা বিশ্বে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেখা যায় যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে জরিপ চালানো হয়। বাংলাদেশের ব্যতিক্রম নয়। বাংলাদেশে বেশ কিছুদিন আগে ব্র্যাকের একটি প্রতিষ্ঠান একটি জরিপ চালিয়েছিল। সম্প্রতি আরেকটি প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানটির নাম হচ্ছে ইনোভেশন নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান জরিপ চালিয়েছে আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে। এই জরিপের ফলাফল অনুযায়ী ত্রয়োদশ নির্বাচনে কোন দল সরকার গঠনের ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে সেটি আসলে একটা পরিষ্কার চিত্র পাওয়া গেছে। জরিপের তথ্য যদিও এটি নিশ্চিত করে কিছু বলার মতো নয়, কিন্তু যখন সার্বিকভাবে জরিপটা চালানো হয় এবং দলমত নির্বিশেষে গ্রাম এবং শহরে সব জায়গাতে মিলিয়ে যখন জরিপটা চালানো হয় তখন কিন্তু একটা অনুমান ফুটে ওঠে। আমেরিকার মতো দেশে যেখানে প্রেসিডেন্ট নির্বাচন অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া, সেখানেও কিন্তু জরিপের ফলাফল জনমত জরিপের একটা বিশেষ প্রতিফলন লক্ষ্য করা যায়। আমরা যদি জরিপের দিকে একটু নজর রাখি তাহলে আমরা দেখতে পাই ইনোভেশন নামে যে প্রতিষ্ঠানটি জরিপ উপস্থাপন করেছে আজকে বুধবার রাজধানী জাতীয় আর্কাইভ অডিটোরিয়ামে, সেই জরিপের ফলাফলে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে বিএনপি নির্বাচনে একচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পাবার সম্ভাবনা রয়েছে। আর জামাত ইসলামীর সম্ভাবনা আছে তিরিশ দশমিক তিন শূন্য শতাংশ ভোট পাওয়ার। আর এনসিপি পাওয়ার সম্ভাবনা আছে চার দশমিক এক শূন্য শতাংশ ভোট। ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের অবস্থান রয়েছে চতুর্থ, তাদের ভোট পাওয়ার সম্ভাবনা জরিপের ফলাফল অনুযায়ী দেখা গেছে তিন দশমিক আট শতাংশ। কিন্তু এখানে জরিপে আরেকটি বেশি লক্ষণীয় হয়েছে, সেটা হলো যে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে সেই ক্ষেত্রে আওয়ামী লীগের প্রার্থীরা জরিপের ফলাফল অনুযায়ী আঠারো দশমিক আট শূন্য শতাংশ ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে জরিপ আসলে অনেক ক্ষেত্রে তথ্য বল হয় না, কিন্তু তাদের জরিপের একটু বিষয় যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পারি যে পাঁচশো একত্রিশটি মহল্লায় প্রায় দেড় লাখ মানুষের উপর এই জরিপ চালানো হয়েছে।
এবং এখানে গ্রামে যে ভোট বেশি সেখানে প্রায় উনসত্তর দশমিক শূন্য পাঁচ শতাংশ জরিপের লোক সংখ্যা বেছে নেওয়া হয়েছে গ্রাম থেকে, আর শহর থেকে নেওয়া হয়েছে তিরিশ দশমিক পাঁচ শতাংশ মানুষের অংশগ্রহণ। এবং এই জরিপের ফলাফলের উপর ভিত্তি করে আরো বেশ কিছু তথ্য এখানে উপস্থাপন করা যাচ্ছে। এখানে জরিপ যারা করেছেন, ইনোভেশন নামক প্রতিষ্ঠানটি শুধু ভোটের ক্ষেত্রে কে কত শতাংশ পেতে পারেন তাই শুধু বের করেছেন বা আনুমানিকভাবে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছেন, বিষয়টি এমন নয়। এখানে আরো গুরুত্বপূর্ণ খুঁটিনাটি কিছু বিষয় তারা বের করার চেষ্টা করেছেন, যেমনটি হলো জরিপে সন্তুষ্টির পাশাপাশি অংশগ্রহণকারীরা রাজনৈতিক দলগুলোর প্রতি তাদের অসন্তুষ্টির মাত্রা ও জানিয়েছেন। আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলোর কার্যক্রমের কারণে জনগণ মাঝে মধ্যে অতিষ্ঠ হয়ে পড়ে এবং সার্বিক বিবেচনায় নির্বাচন পূর্ব সময়ে এই অসন্তুষ্টির মাত্রা কিন্তু ভোটের বাজারে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আমরা দেখব যে বিএনপি সহ যে সকল এক্সিস্টিং দল রয়েছে তাদের উপরে কত শতাংশ মানুষ অসন্তুষ্টি প্রকাশ করেছেন। যেমন আমরা দেখেছি বিএনপির কার্যক্রমে একদমই সন্তুষ্ট নয় এমন লোক সংখ্যা হচ্ছে চোদ্দ দশমিক পাঁচ শতাংশ, আর জামাতের কার্যক্রমের প্রতি সন্তুষ্ট নয় চোদ্দ দশমিক এক শতাংশ জনগণ, আর এনসিপির কার্যক্রমের প্রতি সন্তুষ্ট নয় একুশ দশমিক পাঁচ শতাংশ সাধারণ মানুষ, আর আওয়ামী লীগের প্রতি তাদের কার্যক্রম এবং কৃতকর্মের প্রতি অসন্তুষ্ট রয়েছে বিশ দশমিক দুই শতাংশ মানুষ। এই তো দেখলাম আমরা অসন্তুষ্টির পরিমাণ, কিন্তু কোন দলের প্রতি কত শতাংশ মানুষ সন্তুষ্ট রয়েছে তাদের কার্যক্রমে সেটাও কিন্তু এই জরিপে আছে। যেমন বিএনপির কার্যক্রমে সন্তুষ্ট রয়েছে আট দশমিক দুই শতাংশ মানুষ, আর জামাতের কার্যক্রমের প্রতি সন্তুষ্ট রয়েছে তেরো দশমিক সাত শতাংশ মানুষ, আর এনসিপির কার্যক্রমের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন নয় দশমিক এক শতাংশ ভোটার। এখানে একটা বিষয় লক্ষণীয় যেটা, সেটা হলো যে সাধারণভাবে অন্যান্য দলের তুলনায় ভোটাররা জামাতে ইসলামী বাংলাদেশের প্রতি স্থানীয় রাজনৈতিক কার্যক্রম নিয়ে বেশি সন্তুষ্টি প্রকাশ করেছেন। বিশেষ করে তরুণ প্রজন্ম এবং নারীরা জামাতের কার্যক্রমে তুলনামূলকভাবে বেশি সন্তুষ্টির কথা জানিয়েছেন। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো যে আসলে আমাদের দেশে নির্বাচনে দলীয় প্রতীক একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করে, কিন্তু ইনোভেশন নামে যে প্রতিষ্ঠানটি জরিপ করেছে এখানে তারা আসলে প্রার্থী, দল নাকি প্রতীক, এ কোনটাকে বেছে মানুষ ভোট দেবে সে বিষয়টা তুলে এনেছেন। আমরা দেখেছি এখানে মোট ভোটারের মধ্যে যারা জরিপে অংশ নিয়েছেন তাদের মধ্যে পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ মানুষ প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন বলে জানিয়েছেন, যেখানে মাত্র চোদ্দ শতাংশ মানুষ ভোট দেবেন দলীয় প্রতীকে দেখে। তার মানে কি, এখন মানুষ অনেক সচেতন হয়ে গেছে, তারা দলীয় কানা না হয়ে তারা প্রতীকের প্রতি অন্ধবিশ্বাস না রেখে যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়ার পক্ষেই বেশ মনোযোগী হয়েছেন। জরিপে আরেকটা বিষয় আমরা খেয়াল করেছি যে আওয়ামী লীগ সম্বন্ধে জরিপে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। কেননা আওয়ামী লীগ যখন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতা থেকে পদত্যাগ করে দলীয় প্রধান শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন, তখন থেকে কিন্তু তাদের কোনো কার্যক্রম চোখে পড়ার মতো ছিল না। কিন্তু যখন দলীয় কার্যক্রম স্থগিত করা হয় পরবর্তী সময়ে বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত, তখন থেকে নির্বাচন অবধি তাদের ভূমিকা কি হবে সেটা এখনো পরিষ্কার নয়। কিন্তু জরিপে একটা বিষয় এসছে যে আসন্ন ত্রয়োদশ নির্বাচনে সব দলের অংশগ্রহণে ভোট হবে কিনা সেটি নিয়ে আসলে একটা মতামত চাওয়া হয়েছে। সেই মতামতে দেখা গেছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ ভোটার মনে করেন আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়া উচিত নয়। অপরদিকে পঁয়তাল্লিশ দশমিক সাত নয় শতাংশ মানুষ মনে করেন সকল দলকে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত, কারণ তারা মনে করছেন যে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সব দল যদি অংশগ্রহণ করে এবং সেইখানে যদি ভোট সঠিকভাবে সম্পন্ন হয় তাহলে প্রকৃত জনমতের প্রতিফলন ঘটে এবং সেই সরকারই হয় জনগণের সরকার। আমরা আরেকটু পেছনে যদি তাকাই, গত মার্চেও একটি জরিপ চালিয়েছিল ইনোভেশন কনসাল্টিং সেন্টার। ওই সময় সেপ্টেম্বরে যে জরিপটা চালানো হয়েছিল সেখানে দেখা গিয়েছে যে পছন্দ প্রকাশ করা ভোটারদের মধ্যে বিএনপির শেয়ার শূন্য দশমিক চার শূন্য পয়েন্ট, জামাতের হচ্ছে এক দশমিক তিন পয়েন্ট কমেছে, অপরদিকে আওয়ামী লীগের চার দশমিক আট শূন্য পয়েন্ট বেড়েছে। জরিপে যখন তারা বিভাগীয় অনুযায়ী ইনোভেশন তারা জরিপটা চালিয়েছে, এখানে দেখা গেছে ছয়টি বিভাগের জরিপে এগিয়ে আছে বিএনপি, জামাত রংপুর এবং আওয়ামী লীগ বরিশালে এগিয়ে আছে। দর্শক, এই হচ্ছে আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইনোভেশন নামে একটি প্রাইভেট কোম্পানির জরিপের মোটামুটি ফলাফল। কিন্তু এই ফলাফলের যে চূড়ান্ত তা কিন্তু নয়, কিন্তু ফলাফলের মাধ্যমে মানুষ কিছু অনুমান করতে পারে, একটা আইডিয়া করতে পারে, সে আইডিয়া থেকে একটা সিদ্ধান্তের কাছাকাছি মানুষ যেতে পারে। তবে কোন দল পরবর্তী নির্বাচনে ক্ষমতায় এসে সরকার গঠন করবে, তা যদি জরিপের ফলাফল বিশ্লেষণ করে আমরা বলি, সেটা হলো যে ত্রয়োদশ নির্বাচনে বিএনপি যেহেতু একচল্লিশ দশমিক তিন শতাংশ জনমত জরিপে ভোটের রেশিও পেয়েছে, সুতরাং আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আগামী ত্রয়োদশ নির্বাচনে প্রপার ভোট হলে এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে বিএনপি দল হিসাবে জাতীয়ভাবে সরকার গঠনের সম্ভাবনা বেশি।